সম্মানিত প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা কিভাবে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের রেণু উৎপাদন করে থাকি তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, দেখেন আমরা কিভাবে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ থেকে ডিম উৎপাদন করে তারপর এগুলো ফোটাচ্ছি তা আজকে দেখুন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে যে কোনো মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। ভিউয়ার্স, দেখেন আমরা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের রেণু বাংলাদেশের সকল জেলায় কিভাবে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা দেখেন আমরা এই মাগুর মাছের রেণু আজকে কক্সবাজার সেল দিতেছি। এগুলো প্রতি ব্যাগে আপনার পঞ্চাশ গ্রাম করে এগুলো আপনার সেল দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। এছাড়াও আমরা আরও যে কোনো তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আরও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, যেমন আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি শোল মাছ, ভিয়েত কই মাছ, কই কাপ মাছ, গ্লাস কাপ মাছ, ঘাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আর দেরি না করে।